সুপ্রভাত বন্ধুরা, আজ 3রা ফেব্রুয়ারি মঙ্গলবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের মুখ্যবার্তার বিশেষ বিশেষ বিভাগগুলি আন্তর্জাতিক সংবাদ, দেশের সংবাদ, রাজ্যের সংবাদ এবং খেলার সংবাদ। প্রথমেই দেখে নেব আন্তর্জাতিক সংবাদ। উপসাগরীয় অঞ্চলে ওয়াশিংটনের সামরিক উপস্থিতি বৃদ্ধি এবং ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার বন্দোবস্ত এগিয়ে চলছে বলে জানিয়েছেন ইরানের শীর্ষ জাতীয় নিরাপত্তা কর্মকর্তা। ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের প্রধান আলী লরিজানি শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে বলেন, সংবাদ মাধ্যমে যুদ্ধের কৃত্রিম আবহের বিপরীতে আলোচনার জন্য একটি কাঠামো তৈরির কাজ এগিয়ে চলেছে। তবে প্রস্তাবিত সেই আলোচনার রূপরেখা সম্পর্কে তিনি বিস্তারিত কিছু জানাননি। প্যালেস্তাইনের গাজা উপত্যকা জুড়ে শনিবার ইসরায়েলের একাধিক বিমান হামলায় অন্তত 32 জন নিহত হয়েছেন বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। হামাস পরিচালিত গাজার সিভিল ডিফেন্স বিভাগ বলছে, নিহত ব্যক্তিদের মধ্যে নারী ও শিশুরাই সর্বাধিক। দক্ষিণাঞ্চলের খান ইউনুস শহরে বাস্তুচ্যুত প্যালেস্তানীয়দের তাঁবুতে হেলিকপ্টার থেকে গুলি করার ঘটনা ঘটেছে। যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায় শুরুর পর এই হামলাকে সবচেয়ে জোরালো বলে মনে করছেন প্যালেস্তিনীয়রা। গত অক্টোবরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি প্রথম পর্যায়ে কার্যকর হয়, আর এই দ্বিতীয় পর্যায় শুরু হয় চলতি বছরের শুরুর দিকে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটিকে ডেমোক্র্যাট নিয়ন্ত্রিত শহরগুলোতে চলমান বিক্ষোভে হস্তক্ষেপ না করার নির্দেশ দিলেন। তবে কোনো শহর থেকে ফেডারেল সহায়তা চাওয়া হলে তখনই শুধু হস্তক্ষেপ করার কথা বলা হয়েছে। মিনিসোটা অঙ্গরাজ্যের মিনিয়াপোলিসে বড় আকারে US Immigration and Customs Enforcement agent মোতায়েন করা এবং সেখানে এজেন্টদের গুলিতে দুই মার্কিন নিহত হওয়ার জেরে তীব্র বিক্ষোভ শুরু হয়েছে। এই পরিপ্রেক্ষিতে শনিবার ট্রাম্প এই নির্দেশ দেন। পাকিস্তানের বেলুচিস্তানে নিরাপত্তা বাহিনীর অভিযানে অন্তত 92 জন সন্ত্রাসবাদী নিহত হয়েছেন। শনিবার প্রদেশটির একাধিক জেলায় ভয়াবহ সন্ত্রাসী হামলার পর এই অভিযান চালানো হয়। এদিকে সন্ত্রাসী হামলায় নিরাপত্তা বাহিনীর 15 জন সদস্য প্রাণ হারিয়েছেন। এছাড়া 18 জন বেসামরিক নাগরিক নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এই হামলা ও অভিযান সম্পর্কে পাওয়া প্রাথমিক খবর মোট নিহত ব্যক্তির সংখ্যা 68 উল্লেখ করা হয়েছিল। রবিবার পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর এক বিবৃতিতে জানিয়েছে, নিহত ব্যক্তির সংখ্যা 100 ছাড়িয়ে গেছে।
প্রতিরক্ষা ও অর্থনৈতিক খাতে যৌথভাবে কাজ করতে সম্মত হল ব্রিটেন ও জাপান। জাপান সফররত ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার শনিবার একথা জানান। টোকিওতে জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচির সঙ্গে দ্বিপাক্ষীয় বৈঠক করেন স্টারমার। বৈঠক শেষে তিনি বলেন, আমরা ভবিষ্যতে আরও গভীর অংশীদারিত্ব গড়ে তোলার জন্য একটি সুনির্দিষ্ট অগ্রাধিকার নির্ধারণ করেছি। এর মধ্যে ইউরো আটলান্টিক এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে আমাদের যৌথ নিরাপত্তা শক্তিশালী করার জন্য একসঙ্গে কাজ করার বিষয়ও রয়েছে। আসছি দেশের খবরে। সিন্ধু জলবন্টন চুক্তিকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান কূটনৈতিক ও আইনের সংঘাত আরও তীব্র হচ্ছে। নেদারল্যান্ডের দ্য হেগে অবস্থিত কোর্ট অব আরবিট্রেশন নতুন করে শুনানি ও নথি জমা দেওয়ার নির্দেশ দিল। ভারত জানিয়েছে, এই প্রক্রিয়ার বৈধতা তারা মানে না এবং কোনোভাবেই এতে অংশ নেবে না। সাম্প্রতিক বিতর্কের সূত্রপাত একটি নির্দেশকে ঘিরে। গত সপ্তাহে সিন্ধু জলচুক্তির আওতায় গঠিত কোর্ট অফ আরবিট্রেশন ভারতীয় জলবিদ্যুৎ প্রকল্পগুলির পন্ডেজ লগবুক বা জলধারণ সংক্রান্ত দৈনন্দিন নথি পেশ করার নির্দেশ দেয়। আদালতের বক্তব্য, মামলার second phase on the merits এ এই নথি প্রয়োজন। 2 বা 3 ফেব্রুয়ারি দ্য হেগের পিস প্যালেসে এই শুনানির দিন ধার্য করা হয়েছিল। আদালতের নথিতে উল্লেখ রয়েছে, ভারত এখনও পর্যন্ত কোনো পাল্টা বক্তব্য জমা দেয়নি এবং শুনানিতে যোগ দেওয়ার কথা জানায়নি। ভোটমুখী আসামে বাঙালি মুসলমানদের বাংলাদেশি বলে আবার দাগিয়ে দিলেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং একই সঙ্গে তিনি এবার তাদের বাংলাদেশে চলে যাওয়ার সরাসরি হুমকি দিলেন। ইতিপূর্বে তিনি আসামে বসবাসকারী বাঙালি মুসলমানদের মিয়া আখ্যা দিয়েছিলেন। এবার রবিবার তিনি দম্ভ করে প্রকাশ করে বলেন, তিনি যতদিন মুখ্যমন্ত্রী পদে থাকবেন ততদিন মিয়াদের কপালে দুঃখ রয়েছে। একই সঙ্গে মুসলমানদের বাংলাদেশ চলে যাওয়ার হুমকিও দেন হিমন্ত বিশ্ব শর্মা। আগামী 12ই ফেব্রুয়ারি মণিপুরে শেষ হচ্ছে রাষ্ট্রপতি শাসনের মেয়াদ। তার আগে তড়িঘড়ি দিল্লিতে তলব করা হলো উত্তর পূর্বের এই রাজ্যের এনডিএ বিধায়কদের। সূত্রের খবর, কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে একটি বৈঠকে যোগ দিতে রবিবারই তারা দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। কিন্তু কী নিয়ে এই বৈঠকটি রয়েছে তা এখনও জানা যায়নি। এরপরেই জল্পনা শুরু হয়েছে, মণিপুরে রাষ্ট্রপতি শাসনের পর তাহলে কি নতুন সরকার গঠনের প্রস্তুতি শুরু হয়ে গেল? প্রসঙ্গত, 2023 সালে 3রা মে মণিপুরে শুরু হয় মেইতেই কুকিদের সংঘর্ষ। সেই থেকেই উত্তপ্ত উত্তর পূর্বের এই রাজ্যটি। কেরালায় ফিরে এলো নিজস্ব কুম্ভ মেলা। প্রায় 250 বছর পরে সেখানে আবার আয়োজন করা হয়েছে মহামাঘী মহোৎসবমের। স্থানীয় মানুষদের কাছে তা পরিচিত দক্ষিণ ভারতের কুম্ভ মেলা হিসেবে। চলতি বছরেই কেরালা বিধানসভা নির্বাচন। দেশের মধ্যে একমাত্র কেরালায় আছে বামপন্থীদের সরকার। 18ই জানুয়ারি থেকে শুরু হয়েছে এই উৎসব বা মেলার। দক্ষিণের গঙ্গা বলে পরিচিত ভরতপুঝা নদীর তীরে বসেছে এই মেলা।
সেখানে আসা ভক্তদের যাতে কোনো অসুবিধে না হয় সেই দিকে লক্ষ্য রেখে একাধিক পদক্ষেপ করেছে সেখানকার সরকার। সূত্রের খবর, এই মেলা ফের শুরু করার ব্যাপারে বিশেষ উদ্যোগ নিয়েছেন স্বামী আনন্দবন ভারতী মহারাজ। রাজস্থানের রণথম্বরে সাফারিতে নিষিদ্ধ হল মোবাইল ফোন। অজিতহীন এনসিপির ভবিষ্যৎ নিয়ে মহারাষ্ট্রে বাড়ছে ধোঁয়াশা। কাশ্মীর উপত্যকায় সোমবার ভোরে ভূকম্পন অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে এদিনের কম্পনের তীব্রতা ছিল 4.7। পাঞ্জাবের রাজনীতিতে নতুন করে শোরগোল। প্রাক্তন ক্রিকেটার নভজোত সিং সিধুর স্ত্রী ডক্টর নভজোত কৌর কংগ্রেস থেকে ইস্তফা দিলেন। এখন রাজ্যের খবর। এসআইআর নিয়ে প্রথম থেকেই তৃণমূল এবং কমিশনের সংঘাতের নাটক চলছে। বামপন্থীরা বারবার দাবি করে এসেছে অবৈধ ভোটারদের নাম বাদ দিতে হবে ভোটার তালিকা থেকে। তৃণমূল অন্যদিকে নিজেদের স্বার্থে ভোটার তালিকায় মৃত এবং ভুয়ো ভোটারদের নাম তালিকায় রেখে দিতে চাইছে। এসআইআর প্রক্রিয়ায় রাজ্যের একাধিক জায়গায় বিএলওদের ওপর তৃণমূলের পক্ষে থেকে চাপ দেওয়ার অভিযোগ সামনে এসেছে। ফলতায় বিএলওর থেকে এনুমারেশন ফর্ম ছিনতাই করেছে তৃণমূল। কয়েকদিন পর যখন ভোটার তালিকা প্রকাশ হবে তখন দিল্লিতে গিয়ে মুখ্যমন্ত্রী কমিশনের সাথে বৈঠক করছেন। এসআইআর প্রক্রিয়া চলাকালীন যখন রাজ্য জুড়ে বামপন্থীরা মানুষের সহায়তার জন্য ক্যাম্প করছেন তখন তৃণমূলকে দেখা যায়নি। এসআইআরে মানুষের হয়রানির প্রতিবাদে যখন রাজ্য জেলাশাসক দপ্তর অভিযান হয়েছে বামপন্থীদের নেতৃত্বে, তখন তার ওপর আক্রমণ নামিয়ে আনা হয়েছে তৃণমূল সরকারের পুলিশের পক্ষ থেকে। উস্তিতে এসআইআর নিয়ে প্রতিবাদ করতে গিয়ে জেল খাটতে হয়েছে সিপিআইএম কর্মীদের। উল্লেখ্য, সোমবার বিকেলে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সাথে বৈঠক ছিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। তৃণমূলের পক্ষ থেকে জানানো হয়েছে, মুখ্যমন্ত্রীর সাথে দিল্লি গিয়েছেন এসআইআরে ক্ষতিগ্রস্তদের পরিবারের সদস্যরা। তাদের রাখা হয়েছে বঙ্গভবনে। এদিন সকালে হঠাৎ করেই বঙ্গভবনে হানা দেয় দিল্লি পুলিশের একটি দল। তৃণমূলের অভিযোগ, ঘরে গিয়ে গিয়ে তারা তল্লাশি চালাচ্ছে। খবর পেয়ে ভাইপো অভিষেককে নিয়ে বঙ্গভবনে যান মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, বঙ্গভবনে তল্লাশি চালানোর কোনো অধিকার নেই দিল্লি পুলিশের। দিল্লি পুলিশের বক্তব্য, অপ্রীতিকর সমস্যা এড়িয়ে যাওয়ার জন্য পুলিশ মোতায়েন করা হয়েছে। কাঁকুলিয়া কাণ্ডে 10 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বাকিদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে বলে কলকাতা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। এলাকা দখলকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে ঢাকুরিয়ার কাঁকুলিয়া এলাকা। তৃণমূল ঘনিষ্ঠ দুষ্কৃতী সোনা পাপ্পুর গোষ্ঠীর লোকেদের বিরুদ্ধে এলাকায় তাণ্ডব চালানোর অভিযোগ তুলেছেন এলাকার লোকজন। প্রায় 150 থেকে 200 দুষ্কৃতী এলাকায় ঢুকে গুলি চালাতে থাকে, বোমাবাজিও চলে। অনেকে আহত হয়েছেন বলে জানা গিয়েছে। ইংরেজ আমলে ডলোমাইট, চা এবং কাঠ সংগ্রহের জন্য বক্সার রাজাভাতখাওয়া জয়ন্তী রেলপথ চালু করা হয়। 1983 সাল বক্সা ব্যাঘ্র প্রকল্প মান্যতা পাওয়ার পর থেকে রাজাভাতখাওয়া থেকে জয়ন্তী ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়। বক্সা বাঘ বনের বাঘেদের প্রাকৃতিক পরিবেশের কথা মাথায় রেখে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। প্রায় 4 দশক বাদে সেই রেলপথই পুনরুদ্ধারে অর্থ বরাদ্দ করার ঘটনায় শুরু হয়েছে বিতর্ক। ব্যাঘ্র প্রকল্পের মধ্যে দিয়ে যাওয়া সংশ্লিষ্ট 15 কিলোমিটার রেলপথ পুনরুদ্ধারের জন্য 180 কোটি টাকা বরাদ্দ করেছে রেল। গত শুক্রবার উত্তর পূর্ব সীমান্ত রেল একথা জানিয়েছে। আর তাতেই ডুয়ার্সে জঙ্গলে বন্যপ্রাণীদের বসতের পরিবেশ নিয়ে চিন্তিত পরিবেশ কর্মীরা। রবিবার সকাল থেকেই উত্তাল হয়ে উঠল যাদবপুর। পূর্ব যাদবপুর থানা এলাকার যাদবপুর হাই স্কুলের সামনে শতাব্দী প্রাচীন খেলার মাঠ দখলকে কেন্দ্র করে চরম উত্তেজনা ছড়ায় স্থানীয় বাসিন্দা ও পুলিশের মধ্যে। অভিযোগ, প্রমোটারের স্বার্থে একতরফাভাবে মাঠের চারপাশে পাঁচিল তোলার চেষ্টা করা হচ্ছিল। সেই ঘটনায় পুলিশের ভূমিকা নিয়েই উঠেছে একাধিক প্রশ্ন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার ভোরে আচমকায় মাঠের ভেতর ঢুকে পড়ে একাধিক গাড়ি। নামানো হয় ইট, বালি, সিমেন্ট ও জলের ট্যাঙ্ক। কিছু বুঝে ওঠার আগেই একদল লোক তড়িঘড়ি মাঠের চারিদিকে পাঁচিল তোলার কাজ শুরু করে দেয়। ভোরের আলো ফুটতেই বিষয়টি নজরে আসে পাড়ার বাসিন্দাদের। খবর ছড়াতেই একে একে মাঠে জড়ো হতে শুরু করেন স্থানীয় মানুষজন। সবচেয়ে গুরুতর অভিযোগ উঠেছে পুলিশের ভূমিকা ঘিরে। স্থানীয় বাসিন্দাদের দাবি, যাদবপুর থানার সেকেন্ড অফিসার নিজে ঘটনাস্থলে উপস্থিত থেকে পাঁচিল তোলার কাজে সক্রিয় ভূমিকা পালন করছিলেন। প্রতিবাদ জানাতে গেলে এক প্রবীণ স্থানীয় বাসিন্দাকে পুলিশ আটক করে নিয়ে যাওয়ার চেষ্টা করে বলেও অভিযোগ। সেই ঘটনার পরই পরিস্থিতি হাতের বাইরে চলে যায়। শেষে খেলার খবর। এলসেকে হারিয়ে লা লিগার শীর্ষেই বার্সা। শেষ মিনিটের এমবাপের গোলে 9 জনের ভালকানোকে হারালো রিয়াল। লা লিগায় নিজেদের ম্যাচ জিতল বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদ। ফলে পয়েন্ট তালিকায় কোনো বদল হলো না। শীর্ষে রয়েছে বার্সা, রিয়াল দ্বিতীয় স্থানে। সৌদি আরবের সরকারি সংস্থার সিদ্ধান্তে ক্ষিপ্ত ক্রিস্টিয়ানো রোনাল্ডো। প্রতিবাদ করে আল নাসেরের হয়ে একটি ম্যাচ না খেলার সিদ্ধান্ত নিয়েছেন পর্তুগিজ তারকা। সেই ম্যাচ আল নাসেরের জন্য গুরুত্বপূর্ণ হলেও রোনাল্ডো মনে করছেন প্রতিবাদ করার এটাই সেরা সময়। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।